শেষ পর্যন্ত ইরানে হামলা হচ্ছেই। এতটা বেপরোয়া হয়ে উঠেছে আমেরিকা এবং ইসরায়েল যে নিজেদের বিপদের কথাও এখন ভাবছে না তারা। সপ্তাহের শেষে ইরানে যে কোনো সময় হামলার জন্য প্রস্তুত থাকবে আগ্রাসনকারী বাহিনী। এমনই চাঞ্চল্যকর খবর দিয়েছে খোদ মার্কিন গণমাধ্যম সিএনএন। সপ্তাহের শেষ নাগাদ উপসাগরীয় অঞ্চলে পৌঁছে যাবে দ্বিতীয় মার্কিন বিমানবাহী রণতরী জেরাল্ড ফোর্ডও। আমেরিকার বিশাল আর্মাডা বহর এখন রীতিমতো ইরানের মিসাইলের সামনে দাঁড়িয়ে আছে। সব ঠিক থাকলে চলতি সপ্তাহের শেষ নাগাদ অথবা শনিবার থেকেই ইরানে আঘাত হানতে প্রস্তুত থাকবে সামরিক বাহিনী।
খরচ বাঁচে 65% পর্যন্ত। ওয়ালটন বিএলডিসি ফ্যান ছড়ায় স্বস্তির সবুজ হাওয়া।
সূত্রের বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে মার্কিন গণমাধ্যম সিএনএন। ইরানের সাথে উত্তেজনা বৃদ্ধির পর সিরিয়া থেকেও সৈন্য প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। এই ঘটনাও বড় যুদ্ধের ইঙ্গিত হিসেবে ধরে নিচ্ছেন বিশেষজ্ঞরা।
Coast of Venezuela, large tanker, very large.
CNN বলছে, গত কয়েক দিনে মধ্যপ্রাচ্যে ব্যাপক বিমান ও নৌবাহিনী মোতায়েন করেছে পেন্টাগন। হোয়াইট হাউসকেও জানিয়ে দেওয়া হয়েছে যে কোনো মুহূর্তে অভিযানের জন্য প্রস্তুত সামরিক বাহিনী। এমনকি মার্কিন নৌবাহিনীর সবচেয়ে শক্তিশালী রণতরী ইউএসএস জেরাল্ড ফোর্ডও সপ্তাহের শেষে পৌঁছাতে পারে পারস্য উপকূলে। মধ্যপ্রাচ্যের কাছাকাছি সরিয়ে নেওয়া হয়েছে মার্কিন যুদ্ধবিমান এবং রিফুয়েলিং ট্যাঙ্কারগুলোকে। এখন শুধু মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সবুজ সংকেতের অপেক্ষা। হোয়াইট হাউসের কর্মকর্তারা বলছেন, ট্রাম্প ব্যক্তিগতভাবে হামলার পক্ষে এবং বিপক্ষে দিচ্ছেন নানান যুক্তি। বুধবারও হোয়াইট হাউসের সিচুয়েশন রুমে জাতীয় নিরাপত্তা দলের সঙ্গে দীর্ঘ বৈঠক করেন মার্কিন প্রেসিডেন্ট। জেনেভায় ইরান এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে দীর্ঘ আলোচনা হলেও আসেনি সুনির্দিষ্ট কোনো সমাধান। অন্যদিকে আমেরিকাকে দাঁত ভাঙা জবাব দিতে পুরোদমে প্রস্তুত হচ্ছে Iran. Institute for science international সিকিউরিটির স্যাটেলাইট চিত্রে দেখা গেছে, নিজেদের গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনাগুলো কংক্রিট এবং মাটি দিয়ে ঢেকে সুরক্ষিত রাখার চেষ্টা করছে ইরান। শুধু তাই নয়, হরমুজ প্রণালীতে টহল দিচ্ছে চীন এবং রাশিয়ার রণতরী। রাশিয়ার সাথে পুরো দস্তুর যৌথ মহড়ার আয়োজন করেছে তেহরান।
বর্তমানে মধ্যপ্রাচ্যে মোতায়েন আছে যুক্তরাষ্ট্রের ১৩টি যুদ্ধজাহাজ। এর মধ্যে আছে বিমানবাহী রণতরী আব্রাহাম লিঙ্কন। ট্রাম্পের নির্দেশে সেখানে যাচ্ছে বিশ্বের বৃহত্তম রণতরী ইউএসএস জেরাল্ড ফোর্ড। এছাড়া আরও আছে ৯টি ডেস্ট্রয়ার, ৩টি লিটোরাল কমব্যাট শিপ। মধ্যপ্রাচ্যে একই সাথে দুটি মার্কিন বিমানবাহী রণতরীর উপস্থিতিও বিরল ঘটনা। ট্রাম্প এই অঞ্চলে অত্যাধুনিক F-22 Raptor stealth fighter, F-15 এবং F-16 যুদ্ধ বিমানের একটি বিশাল বহর পাঠিয়েছেন। বুধবার এই অঞ্চলে একাধিক রিফুয়েলিং এয়ারক্রাফট এবং E-3 sentry নজরদারি বিমান চলাচল করতেও দেখা গেছে। জোহরা চৌধুরী সেতু, ৭১।